অর্থাৎ পবিত্র খাবার রয়েছে এগুলোকে খাওয়া আমাদের জন্য হালাল করেছেন আর যত খবা ইস বা অপবিত্র নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন সুরাতুল বাকারার একশত বাহাত্তর নাম্বার আল্লাহ আল্লাহ তালাত করছেন ইয়া আমানু কুলু লিল্লাহি কুম অর্থাৎ ওহে বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরাফের একশত সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াইউ হিল্লুল আহমিবাদি ওয়াইউ হারিম আলহিমুল হবাই অর্থাৎ তিনি তোমাদের জন্য তৈগিবাদ বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া এটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবাইস অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবাইস সুপুরের গোস্ত খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেওয়া হয়েছে এগুলোর গোস্ত খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবাইস অপবিত্র এ পর্যায়ে ডিরেক্টলি যদি আপনার প্রশ্নের উত্তরে আসি যে সি ফুডের ব্যাপারে সমুদ্র থেকে প্রাপ্ত যে প্রাণী বা খাবার এগুলোর ব্যাপারে কোরআন আমাদেরকে কী জানিয়েছে সেক্ষেত্রে আমরা সুরাতুল মায়েদার ছিয়ানব্বই নাম্বার আয়াতকে এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ তালা ইসাদ করছেন বাহরি ও হেল্লাল মাজা বাহরি আল্লাহুম অর্থাৎ তোমাদের জন্য সাগরের শিকারকে হালাল করা হয়েছে সাগর থেকে আমরা মাছ বা অন্যান্য যে কোনো জিনিসই শিকার করি না কেন সেটা খাওয়া কনজিউম করা সেটা আমাদের জন্য হালাল পাশাপাশি সাগরে মৃত যা পাওয়া যায় এটাও আমাদের জন্য হালাল আল্লাহ বলছেন মাচা সাইয়া আর এগুলো তোমাদের জন্য ভোগের সামগ্রী এবং নৌপথে যারা ভ্রমণ করবে তাদের জন্য ভোগের সামগ্রী রইসুল মুফাসরিন আবদুল্লা আব্বাস বাহার বলতে তিনি বুঝিয়েছেন জীবিত জীবিত তোমরা সাগর থেকে যেটাকে শিকার করো সেটা তোমাদের জন্য খাওয়া যায় আর ও তো দ্বারা তিনি উদ্দেশ্য নিয়েছেন মৃত অর্থাৎ সাগর থেকে প্রাপ্ত যে কোনো প্রাণী জীবিত হোক কিংবা মৃত হোক যেভাবে আমরা আহরণ করি না কেন সেটা খাওয়া আমাদের জন্য হালাল তার মানে সি ফুডের ব্যাপারে কোরআনের দিক নির্দেশনা হচ্ছে সাগর থেকে প্রাপ্ত জলজ যত ধরনের প্রাণী আছে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেটাকে আল্লাহ আমাদের জন্য খাওয়া হালাল করে দিয়েছে প্রিয় বোন এবার যদি আমরা সুনার দিকে তাকাই তাহলে দেখব যে সুনানে নাসাইয়ের একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি এখানে সাহাবারা আল্লাহ রাসুল ইসলামকে প্রশ্ন করেছিলেন যে রাসুল্লাহ আমরা যখন নৌ ভ্রমণে বের হই তখন আমাদের কাছে মিষ্টি পানি খুব কম থাকে আমাদের সংগ্রহে পানি খুবই কম থাকে আর সেটা দিয়ে যদি আমরা অজু করে ফেলি তাহলে আমরা তৃষ্ণার্থ হয়ে যাব হাদিসের ভাষ্যটি ছিল এমন যে ইয়া রাসুল আল্লাহ ইন্নান আর ওয়া নাহমিলু মা আনাল কলিল মিনাল মা ফা ইন তাওয়াদ্দনা বিহি আতিশনা আফানা তাওয়াদ্দউ মিন মাইল বাহার সাহা প্রশ্ন করেছিলেন ইয়ারাসুল্লাহ আমরা কি সাগরের পানি দিয়ে অজু করতে পারবো সাগরের পানি দিয়ে কি অজু করা যায়জ আল্লাহ রাসুল সাল্লাসাল্লাম এই প্রশ্নের উত্তরে বলেছিলেন তহু রুমা উফ হ্যাঁ অবশ্যই তোমরা সাগরের পানি দিয়ে অজু করতে পারবে কারণ সাগরের পানি পবিত্র যদিও আমরা জানি যে সাগরের পানি লবণাক্ত কিন্তু সাগরের পানি পবিত্র তোমরা সাগরের পানি দিয়ে অজু করতে পারবে প্রশ্নের উত্তর এতটুকু দিয়ে তিনি খান্ত হননি তিনি এক্সট্রা আরও একটা স্টেটমেন্ট তিনি দিয়েছেন সেটা হচ্ছে আলহেলু মাইতা হচ্ছে সাগরের মৃত প্রাণী খাওয়া তোমাদের জন্য হালাল অর্থাৎ সাগরের পানি পবিত্র আর সাগরের মৃত প্রাণী এগুলো তোমাদের জন্য খাওয়া হালাল সম্মানিত শুধু কোরআনের এই আয়াতটি এবং সোনানের নাসাইয়ের এই হাদিসের বর্ণনা থেকে আমরা রাসুল ইসলামের উত্তর থেকে আমরা বুঝতে পারলাম সাগর থেকে পাওয়া যত ধরনের সি ফুডের আইটেম হতে পারে যত ধরনের খাবার হতে পারে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেগুলো আল্লাহতালা আমাদের জন্য কনজিউম করা সেগুলো খাওয়া সেগুলো আহরণ করা সেগুলো শিকার করা আল্লাহ তালা আমাদের জন্য বৈধ করে দিয়েছেন তবে কোনো কোন স্কলার গুটি কয়েক প্রাণীর ব্যাপারে তারা দ্বিমত পোষণ করেছেন কিন্তু আমরা যদি মেজরিটি স্কলারদের দিকে তাকাই তাহলে কিন্তু গোটা বিশ্বে যত স্কলার আছে ম্যাজরিটি স্কলাররা ওনারা সিফুডের সকল আইটেম খাওয়া হালাল শিকার করা হালাল খাওয়া হালাল বলে ওনারা মন্তব্য পেশ করেছেন যারা এ ব্যাপারে কিছু কিছু প্রাণীর ব্যাপারে ভিন্ন মত পোষণ করেন তাদের কয়েকটি মতামত আমি আপনাদের সামনে তুলে ধরছি যেমন কোনো কোনো স্কলাররা বলেছেন যে সাগরের প্রাণী খাওয়া তখন জায়েজ হবে যদি সেটা সবসময় সাগরে বসবাস করে অর্থাৎ সেটা জলজ প্রাণী হতে হবে কিছু সময় জলে থাকে আবার কিছু সময় স্থলে থাকে এ জাতীয় প্রাণী খাওয়া যাবে না যেমন ব্যাঙের কথা ওনারা উল্লেখ করেছেন আল্লাহ রসুল ইসলাম ব্যাঙ হত্যা করতে নিষেধ করেছেন আর যে প্রাণী হত্যা করার নিষেধ সেটা খাওয়াও নিষেধ সো ব্যাংক খাওয়া যাবে না এক্ষেত্রে ওনারা কুমিরের কথা উল্লেখ করেছেন কারণ কুমির পানিতেও থাকে আবার ডাঙ্গাতেও থাকে আর কুমির হচ্ছে খুবই ফেরোসাস খুবই হিংস্র প্রকৃতির প্রাণী সো এটার গোস্ত খেলে ওইটার একটা অ্যাটিচিউড মানুষের মধ্যেও চলে আসতে পারে এজন্য শুধু মালিকি মাঝধাপে কুমির খাওয়াকে ওনারা অ্যালাউ করেছেন বাকি সব স্কলাররা কুমির খেতে নিষেধ করেছেন এক্ষেত্রে আমরা কচ্ছপের কথা উল্লেখ করতে পারি কচ্ছপ শুধু পানিতেই থাকে না কচ্ছপ পানিতেও থাকে আবার কচ্ছপ স্থলেও থাকে তো এক্ষেত্রেও স্কলাররা কচ্ছপের ব্যাপারে মত পোষণ করেছেন তবে সাফি মাঝাবে কচ্ছপ খাওয়া যায় তবে সেক্ষেত্রে ওনারা শর্তারোপ করেছেন যে এটাকে স্লটার করে জবাই করে তারপরে কচ্ছপের মাংস খেতে হবে সাগরের প্রাণীর ক্ষেত্রে হানাফি মাঝাবের মূলনীতি হচ্ছে যে সাগর থেকে যেটা মাছ হিসেবে আহরণ করা হয় শুধু সেটা খাওয়া যাবে রিপিট আমি আবার বলছি হানাফি স্কুল অফ থটে ওনাদের মূল্যতি হচ্ছে যেটাকে আমরা মাছ বলি সাগর থেকে প্রাপ্ত শুধু ওই প্রাণী যেটা মাছ সেটা খাওয়া যাবে যেটাকে দেখতে অনেকটা কীট পতঙ্গের মতো মনে হয় যেটা দেখতে অনেকটা পোকা মাংকরের মতো মনে হয় স্কুল অফ থটে সেটাকে নাজায়েজ বলা হয়েছে যেমন প্রিয় বোন আপনি প্রশ্ন করেছেন যে শামুকের কথা ঝিনুকের কথা কাঁকড়ার কথা সো এগুলো খাওয়া স্কুল অফ থটে মাখর বলা হয়েছে ওনারা মনে করেন যে এগুলো মাছ জাতীয় প্রাণীর অন্তর্ভুক্ত নয় বরং এগুলো দেখতে অনেকটা কীট পতঙ্গ বা পোকামাকড়ের মতো এগুলো জলজ প্রাণী ফলে এগুলো খাওয়া যাবে না পাশাপাশি হানাফি মাছের ক্ষেত্রেও নিয়ম হচ্ছে যে মাছটা জীবিত আপনাকে শিকার করতে হবে সেটা যদি মৃত হয় পানিতে ভেসে আছে যেটাকে তফি বলে আরবিতে এই জাতীয় মরা মাছ খাওয়া যাবে না এর কারণ ওনারা এক্ষেত্রে খুব এক্সট্রা কষন ওনারা ব্যবহার করেছেন অর্থাৎ মাছ যদি মরে পানিতে ভেসে থাকে সেক্ষেত্রে এটা কি স্বাভাবিক মৃত্যু হয়েছে মাছের নাকি বিষাক্ত কোনো জিনিস খেয়ে মাছের মৃত্যু হয়েছে সেটা আমরা জানি না তো সেক্ষেত্রে ওনারা বলেছেন যে মোরে পানিতে ভেসে আছে এরকম মাছ খাওয়া যাবে না বরং জীবিত অবস্থায় আহরণ করতে হবে পাশাপাশি হানাফি স্কুল অফ থটে আরও একটি বিষয়কে শর্তারোপ করা হয়েছে সেটা হচ্ছে খবিস হতে পারবে না মিনাল খবা এস হতে পারবে না অর্থাৎ দেখতে এটাকে একটু অপছন্দনীয় লাগে দেখতে কেমন কেমন যেন লাগে আমাদের মানবিক যেই আমাদের চিন্তা ভাবনা বলে আমরা সাধারণত সেটাকে দেখতে সুন্দর লাগবে না সেটাকে কেটে ফ্রাই করে খেতে আমাদের ভালো লাগবে না এরকম হলেও সেটা খাওয়া যাবে না তাদের মূলনীতি হেদায়তে যেটা এসেছে সেটা হচ্ছে মাস ও আসামাক ফুয়া হবি সাগরের প্রাণীর মধ্যে মাছ ছাড়া যা আছে হানাফি স্কুল অফ তারা বলছেন যেগুলো সবগুলোই হবিজ এগুলো তো ইবাদ নয় কারণ আল্লাহ তালা আমাদেরকে যে তৈবাত খাবারকে হালাল করেছেন সেটা এর অন্তর্ভুক্ত নয় তো এ কয়েকটি দিমত ছাড়া আমরা যদি গোটা ওয়ার্ল্ডের ম্যাজরিটি স্কলারদের দিকে তাকাই তাহলে দেখব যে ওনারা সব ধরনের সি হালাল করে দিয়েছেন কারণ কোরআনের এই আয়াতটি যেটি আমি বললাম যে অঃিল্ল বাহরি বা তো আমহ এটি এবং রাসুসাহ ইসলামের স্টেটমেন্ট আল হিল্লু মাইতাতুহু সাগরের যে কোনো প্রাণী এটা মরা হলেও খাওয়া যায় এ আয়াতটি এবং এ হাদিসটি এটা হচ্ছে খুব জেনারেল স্টেটমেন্ট ব্যাপকভাবে সাগর থেকে প্রাপ্ত সকল খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য যদিও হানাফি স্কুল অফতরে কিছু কিছু সি ফুডকে মাকরু বলা হয়েছে কিন্তু এগুলোকে আসলে হারাম বলার সুযোগ নেই কারণ কোনো প্রাণীকে খাওয়া হারাম এটা বলতে হলে অকাট্য দরিলের প্রয়োজন আল আল্লাহ দিল্লাল ইয়া ছাড়া আসলে কোনো জিনিসকে হারাম বলা যায় না তো এক্ষেত্রে এটা রুচির ব্যাপার আমরা যদি গোটা বিশ্বে দেখি যে মেজরিটি মুসলিম কান্ট্রিতে কাঁকড়া খাওয়া হচ্ছে অনেক স্কলারদেরকেও আমরা দেখেছি ওনারা কাঁকড়া খাচ্ছেন ওনারা সুইট খাচ্ছেন অক্টোপাস খাচ্ছেন তো সেক্ষেত্রে আমাদের রুচিতে যদি ভালো লাগে তাহলে আমরা খেতে পারি এটা রুচির সাথে সম্পৃক্ত আপনার রুচিতে যদি না কুলায় আপনি খাবেন না যেমন ক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দপ হাদিসে যেটা গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহি বুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারির বর্ণনায় জেনেছি যে আল্লাহ রসুল্লাহ ইসলামের স্ত্রী মাইমোনা রদ আল্লাহ তাল আনহার বাসায় আল্লাহ রসুল্লাহ ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুই ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ গোস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনি আল্লাহ রাসুলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদিবাদ উনি জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারামুন আপ বুইয়া রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আল্লাহ রাসুল ইসলাম বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইশাপ হালাল বলে যে গুইশাব আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না অনুরূপভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চায় আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়াও হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সহিবুখারি এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা দল আল্লাহ রাসুসাহ ইসলাম একটা নৌ সফরে পাঠিয়েছিলেন বেসিক্যালি কোরআশদেরকে আটকানোর জন্য সাওয়াহেলি পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল খেজুর শেষ গাছের পাতা পেরে পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পাড়ে যেয়ে দেখলেন সাগরের এক এর ধাক্কায় বিশাল একটা প্রাণী আছে ওনারা এই তিমি মাছ তখন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল জন মতো ওনারা এই তিমি মাছ খেয়ে এটাকে ফ্রাই করে এটাকে সেদ্ধ করে করে টানা এক মাস ওনারা খেলেন এবং হাদিসে এসেছে যে আমরা এই তিমি মাছের গোস্ত খেয়ে যদিও হাদিসের শব্দটা এসেছে আম্বার জাতীয় একটা মাছ তো এটা এত বড় এটা ব্লু ওয়েল টাইপের কোনো একটা মাছ হবে নীল তিমি টাইপের কোনো একটা মাছ হতে পারে কারণ হাদিসে এসেছে মাছের গোস্ত খেতে খেতে এটার কঙ্কাল বের হয়ে আসলো তো একজন সাহাবা এটার পাঁচরের একটা কঙ্কালকে বালুর মধ্যে গেটে দাঁড় করালেন কঙ্কালের একটা হাড্ডি এই হাড্ডিটা এত বড় ছিল যে সাহাবারা ওই হাড্ডির নিচে দিয়ে ওট সহ ওটার হাওদাত সহ যেতে পারছিলেন এবং ব্যাক করতে পারছিলেন তাহলে সেই তিমি মাছের কঙ্কালের স্কেলিটনের পাজরের হাটিটা কত বড় ছিল সেখান থেকে আমরা বুঝতে পারি এটা তিমি টাইপের কোনো একটা মাছ হবে সফর শেষ করে ওনারা যখন মদিনায় আসলেন তখন আল্লাহ রাসুল ইসলামকে ওনারা পুরো ঘটনার বৃত্তান্ত খুলে বললেন এবং জিজ্ঞেস করলেন এরা সরলে এই যে এত বড় তিমি মাছের মতো একটা মাছ যে আমরা খেয়েছি আমরা তো জানি না এত বড় মাছ এটা খাওয়া শরীরতে বৈধ কিনা আল্লাহর হাইফ সাহা ইসলাম বললেন এটা বৈধ তিমি জাতীয় মাছ এগুলো খাওয়া বৈধ এটা আল্লাহ তালা তোমাদের জন্য রিজিক হিসেবে রেখেছিলেন সো এই মুসলিমে যেই বর্ণনাটা এসেছে তিনি বললেন যে হুয়ার ইস কুন লাকুম এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্ধারিত একটা রিস্ক এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মিন লাহমি ওই মাছের গোশত তোমরা যে প্রিজার্ভ করেছিল ওইখান থেকে কি তোমাদের কাছে কিছু আছে সাহাবার বললেন জি আমাদের কাছে সেই মাছের কিছু অংশ এখনো আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন তাহলে আমাকে কিছু দাও ফাতুতুমু আমাকে কিছু খাওয়াও ক্বালা ফাআরসালনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মিনহু fa akalahu তারা তাদের বাড়ি থেকে সেই মাংসের কিছু অংশ এনে রাসুজাল্লাহ ইসলামকে দিলেন পাঠালেন এবং সেই তিমি মাছের গোস্ত থেকে আল্লাহ রাসুসা ইসলাম নিজে ভক্ষণ করলেন সময় শুধু এই লম্বা হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে সাগরের এই মাছ তিমি মাছ যেগুলো অনেক বড় বড় মাছ এগুলোও খাওয়া বৈধ যেহেতু সাগরের সব প্রাণী খাওয়া আল্লাহ তালা আমাদের জন্য জায়েজ করেছে তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সামুদ্রিক সব ধরনের প্রাণী খাওয়া বা সি ফুড খাওয়া জায়েজ যদি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয় বা এর মধ্যে বিষাক্ত কোনো জিনিস নেই এটা যদি প্রমাণিত হয় অর্থাৎ বিষাক্ত নয় এবং ক্ষতিকর বলে প্রমাণিত নয় এটা যদি আমরা নিশ্চিত হতে পারি তাহলে আপনার রুচিতে কুলালে আপনি যে কোনো ধরনের সি ফুড খেতে পারেন তবে যেগুলো ক্ষতিকর যেমন আমরা জেলি ফিশের কথা জানি স্টোন ফিশ আমাদের বাংলাদেশে পিরানহা নামে এক মাছের কথা আমরা শুনেছি যেটা খেলে মানুষের মৃত্যুর সম্ভাবনা আছে এগুলো বিক্রি করা এগুলো খাওয়া কনজিউম করা এগুলো সবগুলো হারা কারণ ক্ষতিকর কোনো জিনিস কোনো মুসলমান কনজিউম করতে পারে না কারণ আল্লাহ তালা সুরাতুল বাকার একশো তো পঁচানব্বই নাম্বার আয়তে আমাদেরকে বলেছেন ওয়ালা তুলকো বি আইদি কমিলা তোমরা নিজেরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটা তোমার ক্ষতি হতে পারে সে কাজ তুমি করতে পারো না পাশাপাশি সুরাতুল নিসার উনত্রিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন ওয়ালা চাকচুলু আং ফুসাকুম ইন আল্লাহ বিকুম রহিমা তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না কারণ আল্লাহ তালা তোমাদের উপর খুবই বেশি দয়া পরবশ তিনি মেহরবান তাহলে এই আয়াতগুলোর আলোকে আমরা বুঝতে পারলাম যে বিষাক্ত এবং ক্ষতিকর বলে প্রমাণিত নয় এরকম যে কোনো ধরনের সি ফুড যদি আপনার রুচিতে আসে আপনি খেতে পারবেন ফলে শামুক ঝিনুক অক্টোপাস স্কুইট কাঁকড়া যদিও হানাফি স্কুল অব থটে এগুলোকে মাকরু বলা হয়েছে কিন্তু এই ধরনের সি ফুডকে আসলে হারাম বলার কোনো সুযোগ নেই এগুলো হালাল ইনশাল্লাহ আপনি চাইলে এগুলো কনজিউম করতে পারবেন এগুলো খেতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বুঝার জানার মানার তফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাক